তো হ্যালো গাইজ, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি জীবনে প্রথম ভ্লগ শুরু করলাম। আর আজকে সকালটা দেখতেই পাচ্ছ কতটা ঠান্ডার সাথে শুরু হয়েছে। দিনটা ছিল 22শে ডিসেম্বর 2024 রবিবার। আর তারপরেই আমি হাতে পেয়ে গেলাম সকাল সকাল গরম গরম চা। দেখতেই পাচ্ছ চায়ের উপর থেকে ধোঁয়া বেরোচ্ছে, চাটা এতটাই গরম রয়েছে। আর শীতকালে গরম গরম চা না খেলে এত ঠান্ডা কি করে কাটবে? তাই দেখতেই পাচ্ছ আমি অলরেডি চায়ের কাপে চুমুক দিতে আরম্ভ করে দিয়েছি। আর ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক 9টা। আর হ্যাঁ, তোমাদেরকে তো এখনও বলাই হয়নি যে আমি আজকে কোথায় যেতে চলেছি। আজকে আমার একটা রবিবারের পিকনিক ছিল। আর সেখানে গিয়ে একটা জিনিস দেখে অবাক হলাম যে সবাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছে, আমি একমাত্র ছিলাম যে লাস্টে পৌঁছেছি। আর এখানে তো এসে দেখি সবাই কাজে ব্যস্ত, সবকিছু ধোয়াধুয়ি শুরু হয়ে গেছে। তারপরে এই সাইডে এসে দেখি এখানে অলরেডি সবজি কাটার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু সবজি কাটার জনসংখ্যা খুবই কম, মাত্র একজন বসে আছে। আর তাই আমিও বসে পড়লাম এখানে সবজি কাটছে। দেখো পেঁয়াজ দিয়ে শুরু করলাম। তারপরে আমার কাছে রাখা হচ্ছিল বড় বড় বাঁধাকপি, বলছিল এইগুলোও কেটে ফেলতে। আর দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা কত বড় সাইজের। আমি ভাবছিলাম এই বাঁধাকপিটা আমি একা কাটতে পারবো কি না, কারণ এর আগে কখনো আমি বাড়িতে বাঁধাকপি কাটিনি। শুধু একটা বাঁধাকপি নয়, দেখতে পাচ্ছ আমার সাইডের ছেলেটা দুটো বাঁধাকপি রেখে উঠে পড়লো। পিকনিকটা যেহেতু আমাদের পুরো গ্রুপ করছে, তাই চলো কে কি করছে একটু এক ঝলক দেখে নেওয়া যাক। গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার পাশে এই ছেলেটা হামানদিস্তা নিয়ে অলরেডি দোলমাদল আরম্ভ করে দিয়েছে। আর তার মধ্যেই কিন্তু আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেল, প্রায় একটা বাঁধাকপি। আর হ্যাঁ গাইস, আমরা যেই জায়গায় পিকনিক করছিলাম এইখানে ছিল খুব সুন্দর দুটো মন্দির, একটা বজরং মন্দির এবং একটা কালী মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ বজরং মন্দিরে আমাদের বজরং বলি কীরকমভাবে বসে আছে। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমাদের ক্ষীরপাই খালপাড়ের বজরং মন্দির, এটা খুব সুন্দর লাগে আমাদের। তার পাশেই ছিল কালী মন্দির। কালী মন্দিরে যেহেতু এই সময় কালী প্রতিমা নেই, সেহেতু তোমাদেরকে কালী মায়ের মূর্তিটা দেখাতে পারলাম না। তো চলো বন্ধুরা, তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমরা যেই স্পটে পিকনিক করতে এসেছি সেই স্পটটা কত সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই স্পটে পিকনিক করে গেছো বা এই বছর অর্থাৎ 2024-এর শেষে ডিসেম্বর মাসে এবং 2025-এর শুরুতে জানুয়ারি মাসে যারা পিকনিক করতে এই জায়গায় আসবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এইখানে সব থেকে একটা সুন্দর জিনিস দেখো, এইখানে যে নদীটা, অর্থাৎ এটা একটা নদী নয়, এটা একটা খাল, কিন্তু প্রায় নদীর মতোই আকার। আর এখানে স্পটটা এতটাই সুন্দর, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা। আমার তো এই স্পটটা খুব সুন্দর লাগে। বন্ধুরা, পিকনিক করতে গিয়ে এই স্পটে আমার সাথে দেখা হয়ে গিয়েছিল আমাদের হ্যান্ডসাম লালু, ক্ষীরপাই খালপাড়। তোমরা যারা বড়মার মন্দির এসছো, এর সাথে দেখা কার কার হয়েছে অবশ্যই জানিও। কিছুক্ষণ বাদেই আমরা হাতে টিফিন পেয়ে গেছিলাম, যেখানে ছিল চপমুড়ি, ডিম আর কলা। আর এখানে দেখছো লালুকে একটু চপমুড়ি মাখিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর কলাটা আমার কত দূরে আছে সেটা দেখতেই পাচ্ছ, ওই দেখো ওই জায়গায় কলাটা রাখা আছে। আর এই জায়গায় সবাই টিফিন করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের ব্যাটালিয়ান। তো গাইস, এইবার কিন্তু আসল কাজ শুরু। তো দেখতেই পাচ্ছ রান্না চাপবে বলে গ্যাস জ্বালানো চলছে।
আর রান্নার শুরুতেই কড়াইতে কী চাপলো সেটা চলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এখানে আমাদের দেখছো টিম মেম্বারের যে হেড, সে কিন্তু অলরেডি রান্নার খুন্তিটা হাতে নিয়ে নিয়েছে এবং সবাইকে ডিরেকশন দিয়ে দিচ্ছে ঠিক ঠিকভাবে। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কড়াই দেওয়া হয়েছে পেঁয়াজ, মানে পেঁয়াজটাকে ভাজা হচ্ছে, তার মানে বুঝতেই পারছো কি উঠবে। আর এইখানে দেখো মাংস চাপানো হয়েছে, পেঁয়াজটা ভেজেই কিন্তু মাংসটা দিয়ে দেওয়া হয়েছিল। এটা একটু আলাদা টাইপেরই রান্না হচ্ছে সেটাই দেখলাম, কারণ এখানে লঙ্কা বা হলুদ কিছুই দেওয়া হয়নি। দেখতেই পাচ্ছ জাস্ট পেঁয়াজটা ভেজে মাংসটা তুলে দেওয়া হচ্ছে। একটা নতুন টেকনিকে মাংস রান্না করছে আমাদের এই টিম লিডার হেড, যার নাম হচ্ছে সোনাদা। তো চলো কিভাবে রান্না করছে সেটা একটু দেখে নেওয়া যাক, আর তারপর কিন্তু ভালো করে টেস্ট হবে এটা কেমন রান্না হয়েছে, যেহেতু একটা নতুন টেকনিকে। তো চলো আরও একটু সাইডে নিয়ে গিয়ে দেখি এই ছেলেগুলো কী করছে। তো দেখো এখানে একজন কিন্তু খেজুর কাটছে, মানে চাটনি হবে। আরেকজন দেখতে পাচ্ছ আলু ছুলছে, মানে আলুটাকে মানে যে খোলাটা, যে খোসাটা বলে সেটাকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আর বাইরের পরিবেশটা দেখো, আমরা যেই জায়গায় পিকনিক করতে গেছি এতটাই সুন্দর ভাই, এখানে এলে শুধু সেলফি তুলতেই মন যায়। আর এত বাইরে বাইরে থেকে ছেলেমেয়েরা আসে, শুধু সেলফিই তুলে যায় সব সময়। আর দেখতেই পাচ্ছ এখানে অলরেডি মাংসটা প্রায় হাফ হয়েই এসেছে। এরপরে নুন হলুদ কখন দেবে সেটা ভালো করে এই টিম লিডারই জানে কিভাবে কি করবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ একজন হনুমান চলে এসেছে, সরি এটা হনুমান নয়।
ঠিক করে দেখলাম এটা কিন্তু আমাদেরই একটা বন্ধু কলা খাচ্ছে।
আরে ভাই, ভিডিও করতে করতে কখন যে খাবার টাইম হয়ে গেছে সেটাই বুঝতে পারিনি। দেখতে পাচ্ছ অলরেডি সবাই খাবারে বসে গেছে, তাই তাড়াতাড়ি আমাকেও খেয়ে নিতে হবে, খাওয়া দাওয়া সেরে ফেলতে হবে। তারপরে পিকনিক সেরে চলে এসেছিলাম একটু খেলার মাঠে। দেখেছো ছেলেগুলো কেমন খেলছে ক্রিকেট, তাই আমিও একটু ওদের সাথে খেলে নিলাম, শরীর চর্চা করে নিলাম। তো তারপরে দেখছো আমি চুপচাপ বসে গেছি। তো বন্ধুরা আজকের ভ্লগটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ডেইলি ভ্লগে। তো চলো ততক্ষণের জন্য বাই বাই।